হবিগঞ্জ শহরে ক্লিন করার জন্য সব ছাত্ররা একত্রিতভাবে পরিষ্কার কাজ করতেছে। পুরা শহরে কাজ চলতেছে এখন বর্তমানে বৃন্দাবন কলেজের সামনে। ওকে, ওকে। ক্লিন শহর সবাই উপহার দিবে আমাদের। আমরা আমাদের শহর পরিষ্কার করছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? 40-50 জন হবে এইখানে বর্তমানে বৃন্দাবন কলেজের সামনে। পুরো শহরে আছে। আমরা বর্তমানে বৃন্দাবন কলেজের সামনে আছি আমি। এই যে দুইজন বোন পরিষ্কার করতেছে নিজের আঙ্গিনার মতো করে। এই শহর আমার, এই শহর আপনাদের, এই শহর সবার, এই দেশ আমার, এই দেশ সবার। আমরা সুষ্ঠুভাবে, শান্তিভাবে এই দেশে সবাই বসবাস করতে চাই।
দেখুন, একটু আগে কত ময়লা ছিল রাস্তায়, এখন কিন্তু ময়লা, একটা ময়লাও নাই রাস্তার মধ্যে। কোনো কাগজ টাগজ কোনো কিছুই নাই, পলিথিন থেকে ধরে সব কিছু পরিষ্কার করা হয়েছে। এখন কত সুন্দর লাগতেছে। এই যে আমাদের বৃন্দাবন কলেজের ইমাম সাহেব, অনেক ভালো মানুষ।
আচ্ছা, ভিতরে কি আসেনি ময়লা? খালি
এই যে আমাদের এক ছাত্র ভাই, খাবারও আছে সাথে, যারা গরিব দুস্থ মানুষ তাদেরকে খাবার খাওয়ানো হইতেছে। পরে এখন অনেকে বৃন্দাবন কলেজের ভিতরটাও পরিষ্কার করার চেষ্টা করতেছে। এই ভাইয়া, দেখুন কত বস্তা ময়লা জমছে পুরা। এখন পৌরসভার গাড়িও আসছে এখানে, পৌরসভার গাড়িতে সবাই ময়লা তুলে দিতেছে। এমন একটা সুন্দর দেশ চাই সবাই, শান্তিতে বসবাস করতে চাই। কেউ রাজা হোক আর সবাই কৃতদাস হোক আমরা চাই না। আমরা চাই সবাই এই দেশের জনগণ হিসাবে আমরা শান্তিভাবে বসবাস করতে চাই। আমরা এই দেশের নাগরিক, আমরা এই দেশে সুষ্ঠুভাবে সুন্দরভাবে বসবাস করতে চাই। মোটামুটি এলাকা ক্লিন হয়ে গেছে। দেখুন, এই যে ছাত্ররা গাড়িতে ময়লা দিতেছে, পৌরসভার যে ময়লা ফালানোর গাড়ি ওইগুলা দিতেছে।
ভিতরে সব ময়লা কি দেখো আছে? তুই না এলে কেন?
ছাত্ররা জাগ্রত, তাই এই দেশও আজকে জাগ্রত। তো সবাই ভালো থাকবেন। এই যে আমার বন্ধু আসছে, শুভ। এই যে দেখা হয়ে গেল আমার বন্ধুর সাথে, অনেক খুশি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই সবার জায়গা থেকে দেশের কার্যক্রম নিজ দায়িত্বে পালন করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।